এখন এই মুহূর্তে আছি শাহপুরে, মতলবের একটি গ্রাম, এটি নায়েরগাঁও দক্ষিণের একটি গ্রাম। এই গ্রামে আমরা লক্ষ্য করছেন হরিয়ন গ্রাম। এই হরিয়ন গ্রামের বাসিন্দাদের জন্য আমরা এবার নির্মাণ করেছি একটি কাবিখা রাস্তা। কাবিখা রাস্তা নিয়ে অনেক ধরনের কথাবার্তা আছে, কিন্তু আপনারা লক্ষ্য করতে পারছেন যে একটা অসাধারণ একটা রাস্তা, মাত্র 2 লাখ টাকায় যে সুন্দর একটি রাস্তা আমরা তৈরি করেছি। এলাকাবাসী অনেক খুশি। ওদিকে শাহপুর মাদ্রাসার দিকে এই গ্রামের লোকজনের যাতায়াতে আপনারা অনতি দূরে লক্ষ্য করছেন একটা মসজিদ দেখা যাচ্ছে। এই মসজিদটি তো যাতায়াতে মুসল্লিদের অনেক সুবিধা হবে। এদিক দিয়ে একটা পাবলিক টয়লেটও আছে। সব কিছু মিলে আমরা চেষ্টা করছি এই গ্রামটাকে মূল যোগাযোগ ব্যবস্থার সাথে সম্পৃক্ত করতে। কি করো আঙ্কেল? পড়াশোনা করো। আগে কি এই রাস্তা দিয়ে সাইকেল চালানো যেত? যেত না। তাহলে এখন রাস্তা হওয়াতে কি ভালো হয়েছে? তোমার স্কুল কোথায়? নায়েরগাঁও। তাহলে এদিক দিয়ে যাতায়াতে বর্ষাকালে কষ্ট হইতো অনেক, এখন কি ভালো হয়েছে? আচ্ছা, ঠিক আছে। কথা হবে একজন এই এলাকার উপকারভোগীদের সাথে। আমরা এখন কথা বলবো আমাদের একজন মুরব্বী। মুরব্বী, আপনার বাড়ি কোনটা? কোন বাড়ি? এই বাড়ি। এই বাড়ি আপনার আগে রাস্তাটা কেমন ছিল? এটা
এটা সুন্দর হয়েছে, আমাদের ভালো হয়েছে। আর আগে তো রাস্তা ছিল না।
কিরকম রাস্তা ছিল আগে? কি ছিল? রাস্তা ছিল না।
ছিল না।
তাহলে পুরো একটা রাস্তা, এই রাস্তাটা হওয়াতে আমরা খুশি।
খুশি।
কি চান আপনারা?
আলহামদুলিল্লাহ, আমরা কি ধন্যবাদ। এটা মানে এই দিকে এদিকে পোলাপাইন তো স্কুলে যাইতেই পারে না। এখন গামছা ভিন্দা এবং কাপড় ভিজাইয়া যাইতে হয়েছে।
অনেক কষ্ট হয়েছে।
অনেক কষ্ট হয়েছে। রাস্তা নাই, এটা তো নিজেরই দেয়।
তাহলে এই যে কাজটা যে করলো আপনাদের মেম্বার, যে এই কষ্ট করে প্রজেক্টটা আনলো, এই জন্য আপনারা খুব খুশি?
আমরা ধন্যবাদ।
ধন্যবাদ দিচ্ছেন মেম্বার সাহেবের। তো আমরা অনেক কৃতজ্ঞ আপনাদেরকে, আপনাদের কাছে যে ভালো লাগলো। যে মাটি টাটি দিতে কোনো অসুবিধা হয়নি তো? সবাই মিলে মাটি ভালো করছেন না?
আমরা নিজেকে খাচ্ছি, আমরা দিচ্ছি।
তো মেম্বার সাহেব বলেন দেখি এখন আপনার প্রতিক্রিয়া কি এই কাজটা করার পর?
আলহামদুলিল্লাহ, এই আমাদের এই 4 নং ওয়ার্ড, নারগাঁও দক্ষিণের 4 নং ওয়ার্ড হরিয়ন গ্রাম, এদের বিভিন্ন অনেক দিন থেকে আকাঙ্ক্ষা ছিল রাস্তাটা করার জন্য। আমিও খুশি যেহেতু রাস্তাটা বরাদ্দ করতে পারছি, তার জন্য আমি নিজে তো অনেক খুশি। আমি একটা দায়বদ্ধতা থেকে বাঁচলাম।
Thank you, thank you. তো আপনারা সবাই খুশি? আল্লাহ হাফিজ। তাহলে ভালো, ভালো, হ্যাঁ?
খুশি মানে বিগত বহুত বছর এটা লিয়ে ভুগছি আমরা।
তাই না?
জি। ওই যে কইলাম,
এটা লই আমরা বহুত রাস্তাঘাটে আমাদের ছেলে পেলে স্কুলে যাইতে অনেক সমস্যা।
তাহলে
এই ভিত্তিতে আমাদের এই রাস্তা পাইতে মানে বহুত আলহামদুলিল্লাহ।
অনেক খুশি হয়েছেন। তো ভবিষ্যতে দেখা যাক, আমরা বিভিন্ন উন্নয়ন প্রকল্প আছে, আরো 1% এডিবি আছে। আমরা গভর্নমেন্টের প্রতি আহ্বান জানাবো, এই উপজেলায় যে কর্তৃপক্ষ আছে এলজিইডি, তারাও এখানে 1%-এর মাধ্যমে সিসি রাস্তা, রাস্তা সহ বিভিন্ন কর্মসূচি গ্রহণ করে।
চারটা পাঁচটা বাড়ি আমরা এখন রাস্তা
তো আপনাদের সবাইকে ধন্যবাদ, আপনারা আমাদের সময় দিলেন। আল্লাহ হাফেজ।
একটা ধন্যবাদ আমরা না দিয়ে পারলাম না আমি। আমরা থাকা অবস্থায় আমরা যতদিনই ছিলেন ততদিন কিন্তু আমরা অনেক কাজ করছি আমাদের এলাকায়।
যাক, আলহামদুলিল্লাহ।
স্যার, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনারা করছেন।
স্যার, আপনারা আমাদের সহযোগিতা করছেন, বিভিন্ন রাস্তাঘাট দিচ্ছেন। আপনারা আসেন।
আপনি যে ঘুরে ঘুরে।
স্যার, আপনি যে আসেন তার জন্য অনেক ধন্যবাদ। আমরা তো আগে এরকম কাউকে পাই নাই যে অফিসাররা আসেই নাই কখনো। আপনারা যে আসেন আমরা অনেক
ভালো থাকবেন। আপনারা ভালো করলে আমি ভালো থাকবো। আল্লাহ হাফেজ।
আমার একটু রিকোয়েস্ট ছোট, দুইটা খাম্বা রাস্তাতে সরানোর জন্য একটু একটু আবেদন বলে দিলে আমরা একটু তাড়াতাড়ি।
আচ্ছা, এগুলো আবেদন দেন, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।